আসসালামু আলাইকুম। আমি সোহাগ, আজকে কিছু কথা বলবো কন্টেন্ট ক্রিয়েটরদের জীবনে কতটুক পরিশ্রম করতে হয় এবং কতটুক লাঞ্ছনা উপভোগ করতে হয়। আমি একজন নতুন কনটেন্ট ক্রিয়েটর এই ফেসবুক প্ল্যাটফর্মে। কন্টেন্ট তৈরি করতে প্রচণ্ড প্যারা থাকে, তার মাঝে কিন্তু আমাদেরকে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে, তার মাঝে আপনারকে ভিডিও তৈরি করতে হবে এবং নিয়ম মেনটেন করেই কিন্তু ভিডিও আপলোড করতে হবে। কত মানুষে কত কথা বলে ভাই, কি করব, চুরি তো করি না প্রিয় ভাই, শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। জীবনে কিন্তু বিনোদনের প্রয়োজন আছে। আপনার জীবনে যদি বিনোদন না থাকে তাহলে কিন্তু আপনার জীবন কখনোই সুখ শান্তি কোনো কিছুই আসবে না। এই জন্য হয়তো বা কষ্ট করি, কষ্ট করে বিনোদন তৈরি করি, কিন্তু নানান মানুষ নানান ধরনের কথাবার্তা বলে। আপনার এলাকায় কি এই ধরনের মানুষ আছে কিনা আমি জানি না, কিন্তু আমাদের এলাকায় এই ধরনের মানুষের কিন্তু অভাব নাই। একজন কনটেন্ট ক্রিয়েটর হতে গেলে তার কতটুক ধৈর্য শক্তি প্রয়োজন, শুধুমাত্র সফল একজন কন্টেন্ট ক্রিয়েটরই বুঝবে তার যে শ্রম দিয়ে থাকেন এই ফেসবুক প্ল্যাটফর্মে, সফল একজন কন্টেন্ট ক্রিয়েটরই বুঝবে নতুন অবস্থা কি পরিমাণ তাকে কষ্ট করতে হয়, অ্যাক্টিভ থাকতে হয়, মাথার বুদ্ধি কাটাতে হয়, তারপর মানুষের কথা শুনতে হয়। আপনি তখনই আপনাকে ভালোবাসবে আপনার এলাকার অথবা আপনার পরিবারের লোক। নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তখনই ভালোবাসবে যখন আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবেন, সফলতা অর্জন করবেন, তার আগে কিন্তু না। যেরকম একটি উদাহরণ দিই আমি, আল আমিন ভাইয়ের কিন্তু 4 মিলিয়ন ভিউ, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, সফল কন্টেন্ট ক্রিয়েটর। ওনাকেই প্রথম তার এলাকার কেউই দেখতে পারতো না, এখন শত শত হাজার হাজার লোক তার পিছনে ঘুরে। এটাই বাস্তব। আমরা নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, অন্যের কথা কখনোই কন্টেন্ট ক্রিয়েটর থেকে বাদ দিব না, অবশ্যই টাইম মেনটেন করে আমরা ভিডিও আপলোড করার চেষ্টা করব।
যে যাই বলুক ভাই, একদিন যদি আপনি সফল হন, তাহলে কিন্তু আপনার এখন যে আপনার সমালোচনা করতেছে সবাই, একদিন দেখবেন সেই সমালোচনা কেউই করবে না। নতুন অবস্থা আপনি কাউকে পাবেন না মোবাইলের ক্যামেরা ধরার জন্য। দেখেন, আমি কিন্তু স্ট্যান্ডের মাধ্যমে ভিডিওটি করতেছি, কেউই নাই আমার পাশে। আজকে যদি আমি সফলতা অর্জন করতে পারতাম, তাহলে দেখতেন আমার পাশে, চারিপাশে কিন্তু মানুষ থাকতো। যেরকম আল আমিন ভাইয়ের কিন্তু এখন বর্তমানে চারিপাশে ওনার মানুষ, হাজার হাজার মানুষ ওনার সাথে সেলফি তোলার জন্য যায়। এই জন্য বলতেছি, সবাই ধৈর্য সহকারে কন্টেন্ট তৈরি করুন। নতুন যারা আছেন, কে কি বলল শোনার কোনো প্রয়োজন নাই। দেখেন, আপনি যদি একবেলা না খেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাকে যে লোকগুলা সমালোচনা করতেছে, তারা কখনোই আপনাকে এক মুঠো ভাত দিবে না। এই জন্য বলতেছি, নতুন অবস্থা, অনেক হেনস্থ হবেন, অনেকজনে অনেক কথাই বলবে, কোনো কান দেওয়া যাবে না। অবশ্যই টাইম মেনটেন করলে নিয়মিত অ্যাক্টিভ থেকে তারপর কন্টেন্ট তৈরি করুন, নতুন নতুন সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করুন। নতুন কন্টেন্টদের জন্যই আমার এই ভিডিওটি উপস্থাপনা করা। আমিও একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর। নতুনদেরকে উৎসাহিত করার জন্য ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।